এই যে ঠাকুর ফিরে।
মায়ের একটু
এটা হচ্ছে কিরীটেশ্বরী মা।
হুম।
এখানে সতীর কিরীট পড়েছিল।
আচ্ছা।
দক্ষ যজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণু সুদর্শন চক্রে একান্নটি খণ্ড হয়।
হুম। হুম।
এখানে পড়েছিল একান্ন খণ্ডের এক খণ্ড কিরীট কণা। কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট, যেটা মূর্তির তলায় ঢাকা।
আচ্ছা।
ব্রহ্মশিলা দেখবেন সব জায়গাতেই ঢাকা।
হুম।
নলাটেশ্বরী যান, কালীঘাট যান, সবই কিন্তু মূর্তি দিয়ে এবং কাপড় দিয়ে আচ্ছাদন দেওয়া থাকে।
হুম।
ওই স্নানের টাইমে দর্শন হয়।
হুম।
আমাদের এখানে দেবীকে স্নান করানো হয় প্রত্যেক অমাবস্যায় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে।
আচ্ছা।
সে সময় যদি কেউ আসে মায়ের ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে।
আচ্ছা।
এই ছবিটা দেন, এটা হচ্ছে মায়ের কিরীটের ছবি, এটা হচ্ছে মুকুটের অংশ, এটা হচ্ছে কপালের অংশ।
হুম।
এর উপরে মায়ের মূর্তিটা পরানো আছে।
আচ্ছা।
প্রাচীন মন্দির যেটা ছিল দেড় হাজার বছরের পুরনো ছিল, ওটা ভেঙে যাওয়ার পর এটাকে পুনঃসংস্কার করা হয় বাংলার তেরোশো সাতানব্বই সালে।
হুম। আচ্ছা।
ওই কারণে আদি মন্দির বলে লেখা আছে। নাম শুনেছেন? উনার যখন কুষ্ঠ ব্যাধি হয় তখন এখানকার মায়ের চরণামৃত এবং পুষ্প নিয়ে কুষ্ঠরোগ মুক্ত পেয়েছিল।
হুম। হুম। আচ্ছা।
পরে মায়ের মন্দিরের সামনাসামনি দেখবেন একটা পুকুর আছে, ওইটাকে সংস্কার করে দেয়। পূর্ব পশ্চিম, ইসলামের পবিত্র দিক হচ্ছে পূর্ব পশ্চিম, সেই হিসেবেই খনন করা আছে।
হুম।
আর এখানে শিব মন্দির ছিল একশো সাতটা, বেশিরভাগই ধ্বংসাবশেষ।
আচ্ছা। আচ্ছা।
প্রণাম। নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী তাহা সুয়াধা নমস্তুতে। ওম কালমিত্তারণ সর্বব্যাধি।
ও দেখতে হবে এবার।
তোমরা সবাই দর্শন করলে, বলেছিলাম না আজ বড় সৌভাগ্য তোমাদের। দেখো মা কিরীটেশ্বরী মাকে তোমরা দর্শন করলে। মায়ের এই হচ্ছে সতীপীঠ এবং সিদ্ধপীঠ এবং শক্তিপীঠ। মা কিরীটেশ্বরী মা এখানে বিরাজমান। মায়ের এই কপালটুকু এখানে পড়েছিলেন, পতিত হয়েছিলেন, সেই থেকে মা এখানে সব ভক্তের জন্য সব সময় মা আছেন। এবং শুধু এখানে যারা আছেন তা না,
শেষ কর, আরো আছে।
হুম তো আরও অনেক দেখাবো। আর সত্যি সৌভাগ্য হয়েছে আমার গুরুজির জন্য। আমার গুরুজি কিন্তু আমাকে এখানে নিয়ে এসেছে আজ। এখানে খুব ভালো লাগছে, তারাপীঠ থেকে কিছুটা দূরেই, খুবই খুবই ভালো লাগছে। চরণামৃত। একটু জল আমি হাত দিতাম, ওই একটু আমাকে না মায়ের কিছু দেবেন, হ্যাঁ, যাতে করে আমি ইসে করতে পারি।
কি নেবে?
আমি তো কাজ করি তো, একটু মায়ের শক্তি আমাকে দিন, সিঁদুর। হ্যাঁ, তো মাকে তোমরা সবাই দর্শন করো। যারা যারা মাকে দর্শন করবে, মা কিরীটেশ্বরী মাকে, এটা হচ্ছে তোমার সকলকে এইভাবে পরিবারের সাথে জুড়ে নিল। এই পরিবার আদিযোগী মহামায়া রাজনন্দিনী রাজলক্ষ্মী কালীতারা কামাখ্যা পরিবারের সাথে যারা জুড়ে থাকবে তারা কিন্তু ঘরে বসেই বিভিন্ন সতীপীঠে পৌঁছে যাবে। আর যারা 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 যেখান থেকে তোমরা মাকে দর্শন করবে সবাই কিন্তু জয় মা কিরীটেশ্বরী মায়ের জয় বলে দর্শন প্রণাম জানাবে একটা। কারণ আজকে দেখো তোমরা কে কোথায় আছো, কত দূরে আছো আমি জানি না, কিন্তু আজকে মা কিন্তু তোমাদের ঘরে ঘরে পৌঁছে গেল এই শক্তিপীঠ এবং সতীপীঠে মা ঈশ্বরী। তোমরা সকলে দর্শন করলে তো খুব ভালো লাগলো, সবই আমার গুরু, বুঝতে পারলে তো? তোমাদের এসেছেন, হ্যাঁ, গুরু আজকে নিয়ে এসেছেন, সবাই গুরুর কৃপা। বাবা একটু তুমি একটু দেখাও, তুমি একটু সবাইকে আশীর্বাদ করে দাও।
জয় মা, সবার কল্যাণ।
হ্যাঁ, আমাদের পরিবারটা কিন্তু একদম কিন্তু মহাশক্তিশালী পরিবার, জানো তো।